আমি যদী আল্লাহকে দেখাইতে না পারি দেশছেরে চলে যাবো। একদম মনে ঠান্ডা হয়ে গেছে। কথাবার্তা কিন্তু সরাসরি হয়েছে, পরিষ্কার না পরিষ্কার না? আল্লাহর অস্তিত্বের কথা বলেছি, জ্বরের ছুটে তো ফাঁসির দাবিতে রাস্তায় ঘাটে মিছিল মিছিল। জানেন তো 92 সালে কি দশা, 2000 সালে কি অবস্থা, দীর্ঘ এক বছর প্রচন্ড মানে চরম দুর্দিন আমাদের। তখন তো দেওয়ানবাগের নাম নেওয়া একটা বিপজ্জনক, হাটে বাজারে যাওয়া বিপজ্জনক। কি কারণ? আল্লাহর এত বড় দুশ্মন জগৎ আর ছিল না, এই একটা অবস্থা সৃষ্টি হয়েছে। তো মহান মালিকের দয়ায় তখনও কিন্তু আমার মনের কোনো পরিবর্তন নাই, আরো সিরিয়াস কথাবার্তা বলছি। ইভেন সংবাদ সম্মেলন করে তখন বলেছি, এরা বারবার আবার প্রশ্ন করে আপনি আল্লাহকে দেখছেন? সাধক তো আল্লাহকে দেখি, আপনি আল্লাহকে দেখছেন? এই যে বহু লোক বহু আল্লাহকে দেখছে, ওরা কই আপনি কি আল্লাহকে দেখছেন? তখন বললাম আমি দেখছি মানে আমি দেখাই। আমি মেয়ে তো 10 বছর আগে বলছি আল্লাহকে দেখছি, এটা 10 বছর পরের কথা, এটা তো 90 সালে আমি সংবাদ সম্মেলন করে বলছি আল্লাহকে দেখেছি। এখন তো আল্লাহকে দেখায়, আপনারা আসেন, আমি যদি আল্লাহকে দেখাই দিন আবার দেশের জুড়ে দেব। একদম মনে ঠান্ডা হয়ে গেছে। কথাবার্তা কিন্তু সরাসরি হয়েছে, পরিষ্কার না পরিষ্কার না? এরপরে পত্রিকায় শিরোনাম আসে না, শিরোনাম বক্তব্য এই কথা ছিল, আল্লাহকে দেখাইতে না পারলে দেশ ছেড়ে চলে যাবো দেওয়ানবাগি। এটা যা হিট করছে না, আমার খেয়ে পাইছে, আমি বলছি।